একটা গান, এই গানটা আমি বহুবার গেয়েছি এবং আবারও গাইবো, কারণ আমি গান বিশেষ জানি না। আর যারা যারা এই গানটা জানেন তারা আমার সঙ্গে গলা মেলাবেন। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ওরে মন, আরেকজনে বসে বসে রং মাখে ওরে মন। একজনে ছবি আঁকে এক মনে ওরে মন, আরেকজনে বসে বসে রং মাখে ওরে মন। সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, সেই ছবি খান নষ্ট করে কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে।
বন্ধুরা, কিছু বুঝতে পারছেন? আব্দুল মান্নান, সূর্যকান্ত মিশ্র সকলেই এসেছেন দীপ্সিতা ধরের প্রচারে। satarupghosh এসে আপনারা দেখেছেন কিভাবে বক্তব্য রেখেছেন। অ্যাকচুয়ালি এই শ্রীরামপুরেই কেন? অবশ্য হ্যাঁ, অন্যান্য কেন্দ্রেও প্রচারে যাচ্ছেন ওনারা, তবে একটা এক্সট্রা ফ্লেভার পাওয়া যাচ্ছে শ্রীরামপুরে। আপনারা দেখেছেন কল্যাণ ব্যানার্জি, যাকে মিস্টার ইন্ডিয়া নামে আখ্যায়িত করা হয়েছে, দীপ্সিতা ধর আখ্যায়িত করেছেন। দলেরই তরফ থেকে পোস্টার লাগানো হচ্ছে এক লক্ষ ভোটে হারবেন কল্যাণ ব্যানার্জি। কি বলবেন বন্ধুরা? আর অন্যদিকে দীপ্সিতা ধরকে আপনারা দেখতেই পাচ্ছেন, বড় বড় নেতারা আসছেন ওনার প্রচারে। যেটা আমরা দেখতে পাচ্ছি, গোটা শ্রীরামপুরবাসী চাইছে দীপ্সিতা ধর জিতুক, যার ফলেই হয়তো কল্যাণ ব্যানার্জির ধুকপুকুনি আরও বেড়ে গিয়েছে। আপনারা দেখেছেন ফুরফুরা শরীফে ইব্রাহিম সিদ্দিকী, উনি বলছেন আমার ভাইপো নওশাদ সিদ্দিকী ভুল করেছেন, বামেদের সঙ্গে জোট করা উচিত ছিল, বামেদের সঙ্গে জোট না করে অনেক বড় ভুল করেছে আইএসএফ নওশাদ সিদ্দিকী। বললেন কে? ইব্রাহিম সিদ্দিকী। তার মানে স্পষ্ট, আপনারা দেখেছেন প্রায় এক ঘন্টা ইব্রাহিম সিদ্দিকী এবং মোহাম্মদ সেলিম বৈঠক করেছেন। দীপ্সিতা ধরকে জেতানোর জন্যে কিন্তু উঠে পড়ে লেগেছে ইব্রাহিম সিদ্দিকী। অনেকেই হয়তো যারা মুসলিম ধর্মাবলী তারা হয়তো ইব্রাহিম সিদ্দিকীকে গালাগালি দেবেন, কারণ নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে বলছেন। তার মানে বুঝতে পারছেন রাজনীতির মধ্যে ধর্মও চলে এলে কি হয়। যাই হোক, সেটা মানে একটা দল তৈরি হয়েছে। তবে নওশাদ সিদ্দিকীর মাথা খারাপ হয়ে গিয়েছে, কারণ নওশাদ সিদ্দিকী বিজেপি টিএমসিকে আক্রমণ না করে বাম কংগ্রেসকে আক্রমণ করছে। উনি প্রশ্ন তুলছে কেন কংগ্রেসের প্রচারে মানে কেন্দ্র থেকে নেতারা এলো না, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী কেন এলো না, ডাল মে কুছ কালা এ প্রশ্ন তুলছে। মানে বিজেপি টিএমসিকে আক্রমণ না করে বামেদের আক্রমণ করছে, মানুষের বুঝতে বাকি নেই এখানে। যাই হোক, এবারে শ্রীরামপুরে যা দেখতে পাচ্ছি খেলা জমে উঠেছে। যেভাবে পোস্টার লাগছে কল্যাণ ব্যানার্জির এগেনস্টে, আপনারা দেখতে পেয়েছেন এক লক্ষ ভোটে হারবেন কল্যাণ ব্যানার্জি, সেটা বলা হচ্ছে। অন্যদিকে দীপ্সিতা ধরের প্রচারে যে বড় বড় মুখ আসছে আপনারা দেখতে পাচ্ছেন। শতরূপ ঘোষ কি বললেন একবার শুনুন আপনারা।
এখন এদের কাউন্সিলর গুলোকে দেখছেন, এদের মন্ত্রীগুলোকে দেখছেন। পাঁচ বছর আগে, ছ বছর আগে লোকের থেকে বিড়ি চেয়ে খেত, একটা বিড়ি কেনার পয়সা ছিল না, তার এখন তিনতলা বাড়িতে ছটা এসি বসে গেছে। কি করে না তৃণমূলের কাউন্সিলর হয়েছে? ক টাকা মাইনে হয় একটা কাউন্সিলরের যে তিনতলা বাড়ি হয়ে যায় কাউন্সিলর হওয়ার দেড় বছরের মধ্যে? পাঁচ বছর আগে, ছ বছর আগে একটা সাইকেলের চাকায় হাওয়া ভরতে পারতো না, এখন দেখবেন সকালবেলা বাজার করতে যায় স্করপিও গাড়ি চেপে, পাড়া চায়ের দোকানে চা খেতে যায় স্করপিও ইনোভা গাড়ি চেপে, নাহলে মাটিতে পা পড়ে না। কোত্থেকে আসে বলুন তো টাকাগুলো? কাউন্সিলর হওয়ার আগে, পঞ্চায়েতের মেম্বার হওয়ার আগে গরমকালে খালি গায়ে বসে থাকতো পাড়ার মোড়ে, কাঁধে একটা গামছা দিয়ে, দূর থেকে ওই গামছার রং দেখলে চেনা যেত তৃণমূলের ওই লোকটা বসে আছে। সে এখন কাউন্সিলর হয়েছে, মেরে ধরে হোক, বুথ দখল করে হোক, ছাপ্পা দিয়ে হোক, যে করে হোক কাউন্সিলর হয়েছে। এখন তার কাঁধে আর গামছা দেখবেন না, এখন দু কিলোমিটার দূর থেকে হেঁটে আসবে, গলায় দেখবেন কুত্তার বকলেসের মতো একটা সোনার চেন ঝুলছে, দেখলে চিনতে পারবেন তৃণমূলের কাউন্সিলর আসছে।
আপনারা নিশ্চয়ই শুনলেন শতরূপ ঘোষ যেই বক্তব্য রেখেছেন যথেষ্ট তাৎপর্যপূর্ণ। শতরূপ ঘোষ বলেছেন মিস্টার ইন্ডিয়া মানে দীপ্সিতা ধর, যাকে মিস্টার ইন্ডিয়া নামে আখ্যায়িত করেছেন কল্যাণ ব্যানার্জি, গত পনেরো বছরে কি করেছেন উনি প্রশ্ন তুলেছেন। যাই হোক, শতরূপের বক্তব্য কেমন লাগলো, আপনার কি মনে হচ্ছে এই শ্রীরামপুর থেকে কে জিতবে? উত্তর দেবেন। ভালো থাকবেন।